আসসালামু আলাইকুম, Tanha shoe পক্ষ থেকে নতুন একটা ভিডিও লাইছি। আজকে কিছু কম দামি মাল দেখাবো। একটা আছে 41 টাকা জোড়া, একটা আছে পানি ফিতার, এটাও 41 টাকা জোড়া পড়বো। দেখেন কত সুন্দর মাল, এটাও 41 টাকা জোড়া পড়বো। দেখেন এটাও 41 টাকা। প্রতিটা ভান্ডিলে এইসব মালে প্রতিটা ভান্ডিলে তিনটা করে কালার পাবেন, সাইজ পাবেন চারটা। এটার ভিতরে একটা মাল আছে 41 টাকা জোড়া পড়বো। যে গ্রামীণ মাল মানুষ চায়, এই গ্রামীণ মাল আছে আপনার মাত্র 41 টাকা, কালারিং মাল। কালো একটা মাল আছে মাত্র 35 টাকা জোড়া পড়বো, কত সুন্দর মাল, মাত্র 35 টাকা জোড়া পড়বো। একটা মাল আছে মাত্র 48 টাকা জোড়া পড়বে। একটা মাল আছে মাত্র আপনার 43 টাকা জোড়া পড়বে। একটা মাল আছে এটাও 32 টাকা জোড়া পাবে। কম দামের ভিতরে আরো অনেক ডিজাইন মাল আছে। এই একটা মাল আছে 32 টাকা পড়বো, মাত্র 32 টাকা। এই একটা মাল আছে 32 টাকা জোড়া পড়বে, দেখেন কত সুন্দর মাল। এই একটা মাল আছে মাত্র 32 টাকা। এটি আপনি বিক্রি করতে পারবো, আপনি 50-60 টাকা চোখ বুজা বিক্রি করতে পারবো অনায়াসে। এটাও 32 টাকা, এটাও বেচতে পারবো আপনি 50-60 টাকা চোখ বুজা। মাল মাত্র 32 টাকা। ফুলালা মাল, বেশ ফুলালা মাল, অনেক ভালো কোম্পানির মাল, মাল নরম আছে, একবার সফট মাল। এই একটা মাল আছে, এটা পড়বে 32 টাকা। পাথর আলা, উপরে পাথর মুথর সব দেওয়া আছে, স্ক্রিন করা মাল, সাইজ পাবে চারটা, কালার পাবে ভান্ডিলে। একটা মাল আছে 32 টাকা, দেখেন কত সুন্দর মাল। এই মালটা আছে 32 টাকা। এই একটা মাল আছে 32 টাকা জোড়া পড়বে, আপনার 47 টাকা জোড়া পড়বে। ইবা মাল, বড় সাইজ মাল, 47 টাকা মাত্র জোড়া। মাল আছে আরো কম দাম, আপনি 43 টাকা জোড়া পড়বে, একবারে পানির দাম। অনেক সুন্দর মাল, কালার পাবেন এটার ভিতরে, সাইজ আছে এটা 5 8 1 4 10 তলে, তিনটা গ্রুপের মাল। এই একটা মাল আছে আপনার মাত্র 48 টাকা জোড়া। কালার দেখছেন, ফিতার কালার 50। তারপরে একটা মাল আছে 45 টাকা। একটা মাল আছে 45 টাকা জোড়া, কত সুন্দর মাল, কালারিং মাল, মাত্র 45 টাকা জোড়া। এটার রেটটা একটু কম আছে, এটা ধরেন 50 টাকা। মাল আছে 48 টাকা জোড়া পড়বো, দেখেন কত সুন্দর মাল, 48 টাকা জোড়া পড়বো, 5-8 মাল। একটা মাল আছে 45 টাকা জোড়া, কত সুন্দর মাল, কালারিং মাল, মাত্র 45। একটা মাল আছে কালোর ভিতরে মাত্র 43 টাকা, কালো আর চকলেট মাত্র 43 টাকা জোড়া।
জি ভাই, আমাদের দোকানটা করছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র ২০০০ টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, 30 থেকে 40 হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র ২০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে।